হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে মজাদার চিলি চিকেন রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে চিলি চিকেন রান্না করার জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ হাড় সহ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর এই মাংসটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ধুয়ে রাখা মাংসের ভিতরে আমি দিয়ে দিব কিছু আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু পেঁয়াজ বাটা। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের যে ম্যাগি মশলা আছে সেই ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কোটিং করার জন্য তিন টেবিল চামচ ময়দা। আর তিন টেবিল চামচ ময়দার সাথে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। ঠিক যেরকম আমরা পাকোড়া বানানোর আগে একটা মিক্সার তৈরি করে নিই, ঠিক সেরকমভাবে আমি এটাকে কোট করে নিচ্ছি। তো হাত দিয়ে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন এটা মাখানো হয়ে গেছে। এখন আমরা এটাকে ভেজে নেব। তো এর জন্য আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি আগে থেকে যে কোট করে রাখলাম সেই মুরগির মাংসগুলো এখানে দিয়ে ভেজে নেব। আর এটা যখন এক সাইডে হয়ে আসবে তখন আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে এটাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তবে অনেক পোড়া পোড়া করে ভাজা যাবে না, না হলে কিন্তু খেতে আবার তিতা লাগবে। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিছি। ওই একইভাবে আমি সবগুলো কিন্তু চিকেন এভাবে ভেজে নিব। এখন আমি চিলি চিকেন রান্না করার জন্য একটা সস তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে একটা বাটিতে কিছু টমেটো সস নিয়ে নিয়েছি। আর এখন এই টমেটো সসের ভিতরে আমি দিয়ে দিয়েছি তিন table spoon soya sauce. Soya সসটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি রেড চিলি সস। সব সসগুলো অ্যাড করে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। আপনারা চিলি চিকেন রান্নাতে কতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণ একটু পানি মিক্স করবেন। পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগার। তারপর নেড়ে চেড়ে আমি এটাকে রেডি করে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রের ভিতর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি আগে থেকে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা আমি এখন এর ভিতরে দিয়ে দিয়েছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে আবারও ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখবেন যে চিলি চিকেনটা একটু এরকম মাখো মাখো গায়ে ঝোল লেগে গেছে। আর এই সময় কিন্তু আমাদের চিলি চিকেনটা রেডি। আর চিলি চিকেন রান্নাটা কিন্তু খুবই সহজ, দেখুন খুব সহজেই কিন্তু চিলি চিকেন রান্নাটা হয়ে গেছে। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল মজাদার চিলি চিকেন। আর এই রেসিপিটা ফলো করে যে কেউ কিন্তু বাসায় এই চিলি চিকেনটা বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।